বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার Imtiaz Ahmed, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অনেক মা বোনেরা আছেন, অনেক ভাইয়েরা আছেন, প্রায়শই আমাকে কমেন্টসে জানান যে ভাই আমি তো অতিরিক্ত মোটা হয়ে গেছি, মেদ কমানোর বা স্বাস্থ্য কমানোর কোনো হোমিওপ্যাথিক চিকিৎসা আছে কিনা? জি, যারা অতিরিক্ত ফ্যাটি হয়ে গিয়েছেন, অতিরিক্ত মোটা হয়ে গিয়েছেন, যারা ফ্যাট কমাতে চাচ্ছেন, যারা চিকন হতে চাচ্ছেন, বডিকে ফিট রাখতে চাচ্ছেন, তাদের জন্য বেশ কিছু কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। বর্তমানে দেখা যাচ্ছে বেশিরভাগ মহিলা কিংবা পুরুষ অধিক স্বাস্থ্যবান হয়ে যাচ্ছেন। মোটা হওয়ার ফলে তারা ঠিকমতো কাজকর্ম করতে পারেন না, বডিকে ফিট রাখতে পারেন না। এছাড়াও হাই ব্লাড প্রেশার, হার্ট অ্যাটাকের মতো নানা রকম ঝুঁকি রয়ে যায় এই স্থূলতার কারণে। সেজন্য অনেকেই বডিকে ফিট করার জন্য, মোটা স্বাস্থ্য চিকন করার জন্য হোমিওপ্যাথিতে বেশ কিছু মেডিসিন আছে, তার মধ্য থেকে আমি আপনাদেরকে তিনটি মেডিসিন সম্পর্কে ধারণা দেব। আপনারা যদি এই তিনটি মেডিসিন নিয়মিত কিছুদিন সেবন করেন, এর পাশাপাশি যদি আপনারা নিয়মিত শারীরিক পরিশ্রম কিংবা হাঁটাহাঁটি কিংবা ব্যায়াম করতে পারেন, তাহলে খুব স্বল্প সময়ে ইনশাল্লাহ আপনাদের মেদ কমাতে পারবেন এবং একটি সুন্দর ফিট বডি নিয়ে জীবনযাপন করতে পারবেন। তো বন্ধুরা, যাদের ওজন দিন দিন বৃদ্ধি হচ্ছে বা যারা স্থূলত্ব নিয়ে জীবনযাপন করছেন, অধিক মাত্রায় মেদ নিয়ে জীবনযাপন করছেন, তাদের জন্য আজকের প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ফাইটোলক্কা বেরি মাদার টিংচার।
এই ফাইটোলক্কা বেরি মাদার টিংচার মেডিসিনটি যদি আপনারা দশ ফোঁটা ঔষধ সামান্য পানির সাথে মিলিয়ে দিনে তিনবার সেবন করেন, খাওয়ার ত্রিশ মিনিট পর সেবন করেন, তাহলে বেশি উপকৃত হবেন। এটি বেশ কিছুদিন সেবন করতে হবে। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ভিউকাস ভেসি মাদার টিংচার। এটিও দশ ফোঁটা করে দিনে তিনবার সেবন করতে হবে, সামান্য পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে, খাওয়ার ত্রিশ মিনিট পর সেবন করতে হবে। তৃতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ক্যালোট্রপিস জাইগান্টিয়া মাদার টিংচার। তো বন্ধুরা, এই মেডিসিনটিও দশ ফোঁটা ঔষধ সামান্য পানির সাথে দিনে তিনবার সেবন করতে হবে, খাওয়ার ত্রিশ মিনিট আগে অথবা এক ঘন্টা আগে সেবন করলে বেশি উপকৃত হবেন। এই তিনটি মেডিসিন যদি আপনারা নিয়মিত বেশ কিছুদিন সেবন করেন, তার পাশাপাশি যদি আপনারা এক্সারসাইজ করেন কিংবা হাঁটাহাঁটি করেন, শারীরিক কসরত করে থাকেন বা শারীরিক পরিশ্রম করেন, ইনশাল্লাহ আপনারা অল্প কিছুদিনের মধ্যেই আপনাদের বডিকে ফিট করতে পারবেন। অধিক স্বাস্থ্যবান যারা আছেন তাদের ফ্যাট কমে স্বাস্থ্য একটা সুন্দর গঠনে চলে আসবে, শেপে চলে আসবে। তো বন্ধুরা, এই তিনটি মেডিসিন আপনারা কোনো হোমিওপ্যাথিক চেম্বার থেকে সংগ্রহ করে প্রতিটি থেকে দশ ফোঁটা করে ঔষধ একত্রেও সেবন করতে পারেন অথবা আলাদা আলাদাভাবেও সেবন করতে পারবেন। তো বন্ধুরা, এই মেডিসিনগুলো অবশ্যই জার্মানির সিলফাইল প্যাক দেখে কেনার চেষ্টা করবেন, না পেলে বিশ্বস্ত কোনো চেম্বার থেকে মেডিসিনগুলো সংগ্রহ করে নিয়মিত সেবন করলে ইনশাল্লাহ খুবই উপকৃত হবেন। অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আপনাদের ওজন কমাতে পারবেন। তো বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরো উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।